ইসলামের প্রথম দিকের কথা, যখন মক্কা নগরীতে সত্যের আলো সবেমাত্র জ্বলতে শুরু করেছে, তখন হাতে গোনা যে কজন সাহাবী সে আলো গ্রহণ করেছিলেন তাদের মধ্যে একজন ছিলেন Abdullah Ibn Masud রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন শারীরিক গঠনে দুর্বল, কিশোর বয়সী এক যুবক, কিন্তু তার অন্তরের ঈমান ছিল পাহাড়ের মতো অটল। তার জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কোরআনের বাণী শোনা, তার হৃদয়ে ধারণ করা এবং নির্ভয়ে তা প্রচার করা। সেই সময় মক্কার সকল অহংকার, ক্ষমতা ও মিথ্যা কর্তৃত্বের প্রতীক ছিল আবু জাহেল। সে ছিল ইসলামের প্রধানতম শত্রু। সে চাইত সত্যের বাণীকে যে কোনো মূল্যে স্তব্ধ করে দিতে। একদিন Abdullah Ibn Masud রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক সাহসী কাজ করার সিদ্ধান্ত নিলেন যা অন্য কোনো সাহাবীর পক্ষেও তখনও সম্ভব হয়নি। তিনি মক্কার প্রাণকেন্দ্র কাবার চত্বরে গেলেন, যেখানে মূর্তি পূজকদের সবচেয়ে বেশি ভিড় এবং আবু জাহেলের মতো নেতারা সবসময় উপস্থিত থাকে। সেই জনাকীর্ণ স্থানে তিনি উচ্চস্বরে তেলাওয়াত করতে শুরু করলেন পবিত্র কোরআনের সূরা আর রহমানের আয়াতসমূহ। তার কণ্ঠস্বর যখন গভীরভাবে ঘোষণা করছিল, পরম করুণাময় আল্লাহ, তিনি শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ, তাকে শিখিয়েছেন ভাব প্রকাশ করতে। তখন কাবার চত্বরে উপস্থিত সকলের মধ্যে এক নীরবতা নেমে এলো। এই সত্যের বাণী সরাসরি আঘাত হানছিল মূর্তি পূজকদের মিথ্যা বিশ্বাস ও আবু জাহেলের ক্ষমতার মূলে। তেলাওয়াত শেষ না হতেই রাগে উন্মাদ হয়ে ছুটে এলো আবু জাহেল। তার চোখ ছিল রক্তবর্ণ, কণ্ঠে ছিল হিংস্র হুঙ্কার। সে চিৎকার করে Abdullah Ibn Masud রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আক্রমণ করল। আবু জাহেলের হঠাৎ আক্রমণে জনতা ভয়ে দূরে সরে গেল। সবাই ভেবেছিল আজ হয়তো এই কিশোরের জীবন শেষ। কিন্তু Abdullah Ibn Masud রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অনড়। তিনি তার হাতে কোরআনের পাতা শক্ত করে ধরে রাখলেন, যেন সেই সত্যের বাণীকে কোনোভাবেই ছেড়ে দেবেন না। আবু জাহেল এবং তার সঙ্গীরা মিলে কিশোর আবদুল্লাহকে নির্মমভাবে মারতে শুরু করল। তার শরীরে একের পর এক আঘাতের চিহ্ন পড়ল, রক্ত ঝরতে শুরু করল। কিন্তু এত কষ্টের মধ্যেও তার মুখ থেকে একটিও প্রতিবাদের শব্দ বের হল না। বরং তার হৃদয়ে ছিল কেবল আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং ঈমানের অবিচলতা। তিনি জানতেন এই শারীরিক কষ্ট সাময়িক, কিন্তু যে সত্য তিনি বহন করছেন তা চিরন্তন। অনেকক্ষণ ধরে মারধরের পর আবু জাহেল ক্লান্ত হয়ে অবশেষে সরে গেল। সে বুঝতে পারল শারীরিক শক্তি দিয়ে এই কিশোরের ভিতরের সত্যকে দমন করা সম্ভব নয়।
Abdullah Ibn Masud রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তাক্ত অবস্থায়ও দাঁড়িয়ে রইলেন। তিনি সেই দিন প্রমাণ করে দিলেন, মিথ্যা যতই ক্ষমতাধর হোক, সত্যের পথে অবিচল থাকা একজন মানুষ তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। সেই ঘটনা ইসলামের ইতিহাসে এক সাহসের প্রতীক হয়ে রইল, যা বারবার মনে করিয়ে দেয়, মিথ্যে কখনোই টেকে না, আর সত্যের আলো কোনোদিন ধ্বংস হয় না। পৃথিবীতে সাময়িক জয়ী হওয়া গেলেও চূড়ান্ত বিজয় সবসময় সত্যেরই হয়। আবু জাহেলের মিথ্যা অহংকার সেই দিন ধ্বংস হয়েছিল, কিন্তু Abdullah Ibn Masud রাদিয়াল্লাহু তাআলা আনহুর তেলাওয়াত করা সত্যের বাণী আজও কোটি কোটি মানুষের হৃদয়ে আলো ছড়িয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ।